দেখো, গ বিভাগ, আগের সিস্টেম বুঝছো, উত্তর দিবায় না, আত তুলবায়, আত তুললে যখন জিজ্ঞাসা দিবায়। ঠিক আছে, শুরু। কত বছর বয়সে উনার দাদা আব্দুল মুত্তালিব মারা যান? তুমি কও। 8 বছর 10 মাস 2 দিন নি? অইছে না? পাই রইছে। চাইরটা কারেক্ট লেখো। 2 মাস 10 দিন। বও। তে ফাল মারি যে কইলা, ফাল মারি কইলেও তো অইতো না, বুঝিয়া কইতে অইবো তো। এর লাগি তো বারবার কইলাম। আচ্ছা।
তুমি আর শেষ, তুমি আর কইতে পারবে না।
হিলফুল ফুজুল কোন মাসে প্রতিষ্ঠিত হয়? হে খাড়াইছে নি আগে?
না, খাড়াইছে না।
আচ্ছা, তুমি কও, হিলফুল ফুজুল কোন মাসে প্রতিষ্ঠিত হয়?
শেষ। শেষ। সময় শেষ। যাও, ক্যান্সেল।
আচ্ছা, কও। তুমি ক্যান্সেল। কত বছর বয়সে বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা?
হ্যাঁ, খাড়াও। ভাই, হইছে না।
কিতা?
মদিনায় ইন্তেকাল করে।
এই প্রশ্ন এটা না, তুমি আর প্রশ্নও কইতে পারতে না, শেষ।
বও।
এই, প্রশ্ন
তোমরা বারবার, বারবার তোমরা খাড়াই গেলে।
প্রশ্ন শেষ হওয়ার
অইবো নি?
এর আগে যে খাড়াইবে সাসপেন্ড।
আচ্ছা, বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরে সন্তান কতজন ছিল?
ও এ আর এ সাসপেন্ড, এরা আগে আগে উঠছে। অনো প্রশ্ন শেষ হইছে না, ইটা ফাল মারি দে।
কতজন ছিল, তাদের নাম কি?
আমি জানি।
আচ্ছা, কও, তুমি কও।
ছয়জন সন্তান ছিল। আব্দুল্লাহ, কাসেম, জয়নব, উম্মে কুলসুম, ফাতেমা, আর আরেকজনের নাম রুকাইয়া।
ঠিক আছে, প্রশ্ন।
ওর নাম কিতা?
রাহানুল ইসলাম।
মহিন।
আচ্ছা, বিবি আমেনা কোথায় ইন্তেকাল করেন?
আবুয়া নামক স্থানে, মদিনা মক্কার মাঝামাঝি আবুয়া নামক স্থানে।
তিনটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে, আর আছে নি?
না।
ঠিক আছে, ওকে। তোমরা না বুঝিয়া খাইয়া, না বুঝিয়া
প্রশ্ন অর্ধেক হয়।
খাড়াইয়া তোমরা প্রশ্ন, ঠিক আছে? ওকে, পুরস্কার বিতরণী কোন সময়?
আসর পরে।
কোন সময় আসর পরে এখন আসো।
হাম না।